জয় জয় জগ
জয় জয় জগ
আ
আ
হে এ নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। আজ জয় জয়
জয় জয় জগ।
আজ দেখো দেখো প্রভুরি আমার সেই ও রাঙা পুরাবে লীলা
পুরবে লীলা
আ আ নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। প্রভুরি আমারে পুরাবে লীলা অশরণে কো
আহা।
রে জয় জয় জগন্নাথ।
ও মরি আ আ ও আহা ও আহা রে এ প্রভুরি আমারে রামের ভা আ পুরাবের ভা মনে লরে আহামরি জয় জয় জগন্নাথ।
ওমরে আ আ আ আ আ রে এ প্রভু আমার রগ লীলা আ আ পুরব লীলা সর হলো রে আহামরি জয় জয় জগন্নাথ।
মরে আ আ আ
আমরি আরে এ আহামরি রে ও কি আহামরি রে জয় জগন্নাথ।
অমরি আরে ও কি আহারে এ ও কি আহারি রে জয় জগন্নাথ।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল
জয় জগন্নাথ
মরিয়া রে ও কি আহা মরি রে জয় জগন্নাথ।
মরিয়া রে ও কি মরি রে জয় জগন্নাথ
মরিয়া রে ও কি আহা মরি রে জয় জগন্নাথ।
মরিয়া রে ও কি মরি রে
ওগো জয় জগন্নাথ।
ও কি জয় জয়
হরি বল হরি বল।
জগন্নাথ।
আজ জয় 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 জগ আ প্রভু আমার শচী
জয় রে জগ
হরি বল হরি বল।
নাথ আমার
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। উলুধ্বনি মাইরা উলুধ্বনি।
আমার নদী
হরি বল হরি বল।
প্রাণের গৌর আমার এই কলি জীবের দাঁড়ে দাঁড়ে ঘুরে হরে নাম বিলা আমাদের মতো পতিতে পাবকে উদ্ধার করবার লাগি গৌরামা দাঁড়ে দাঁড়ে ঘুরে।
আজ জয় জয়
হরি বল হরি বল।
জগন্নাথ প্রভু আমার শচীর নন্দ
আজ ত্রিভুবন কটে জাগার চর চর চর।
আজ চরণ বন্দন
প্রভু আমার উদয় উদয় হয়েছে।
প্রভু আমার উদয় হয়েছে।
ওগো দেখো দেখো নদী ঘাট।
ওই নদী ওই নদী মা ঝারে।
প্রভু আমার উদয় হয়েছে।
একেবারে বলে না, বলে না,
একেবারে বলে দাও, বলে দাও,
আমাদের এমন জন,
বলে এমন জন আর হবে না,
একেবারে বলে না, বলে না,
আমাদের হবে না আর হবে না।
বলে হবে না আর হবার নয়,
ওই বগরি বালা সাধের জন,
না না হবে না আর হবার নয়,
আমাদের এলো গৌর নিতা,
বলে এলো গৌর নিতাই,
আমাদের এলো গৌর নিতা।
বলে এলো গৌর নিতাই,
বলি হরি নামে বিলাইতে,
দেখো এলো গৌর নিতাই,
ওই কৃষ্ণ প্রেমে প্রচারিতে,
দেখো এলো গৌর নিতাই,
একেবারে ধ্বনি দাও ধ্বনি দাও,
ধ্বনি দাও ধ্বনি দাও
একেবারে ধ্বনি দাও ধ্বনি দাও।
ধ্বনি দাও ধ্বনি দাও
বলি ধ্বনি দিলে ধ্বনি পাবে,
ধ্বনি দাও ধ্বনি দাও,
বলি ধ্বনি দিলে ধন্য হবে,
একেবারে ধ্বনি দাও ধ্বনি দাও,
বলি ধ্বনি দিলে সফল হবে,
একেবারে ধ্বনি দাও ধ্বনি দাও,
বলি হবে না আর হবার না।
হয়ে না আর হবার নয়,
বলি পায়ে ধরা গৌর আমাদের,
বলে হয়ে না আর হবার নয়,
বলি হাতে ধরা গৌর আমাদের,
বলে হয়ে না আর হবার নয়,
বলি যেছে সেদিন নামে বিলা,
হয়ে না আর হবার নয়,
বলি পায়ে ধরে নামে বিলা,
হয়ে না আর হবার নয়, হয়ে না আর হবার
মুখে হরি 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 বলে
মুখে হরি
নয়,
তাই গৌর হরি বল
হরি হরি বলে,
হয়ে না আর
হরি।
মুখে হরি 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 বলে, মুখে হরি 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 বলে।
হবার নয়, হয়ে না আর হবার নয়, হয়ে না আর হবার নয়, হয়ে না আর হবার নয়।
আজ ত্রিভুবন কাটে যার চর চর চরণ
আচরণ
ঈশ্বর পরম কৃষ্ণ
ঈশ্বর পরম কৃষ্ণ
সচ্চিদানন্দ বিগ্রহ
সচ্চিদানন্দ বিগ্রহ
অনাদির আদি গোবিন্দ, যিনি সর্বকারণে কারণ,
যিনি সর্বকারণে কারণ
আজ জীবের নিস্তার লাগে
নিস্তার
নন্দ সুত হরি,
নন্দ সুত হরি।
আজ ভুবনে প্রকাশ হইল
এই ভুবনে প্রকাশ হইল
আমাদের গুরু রূপ ধরি।
গুরুরূপ ধরি।
জানি তাই জয় রাধেশ্যাম, জয় জগন্নাথ, জয় মা, জয় রাধে, জয় রাধেশ্যাম। সমবেত সুধী কৃষ্ণ অনুরাগী, গৌর অনুরাগী, মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, আহুত অনাহুত ভাগত এই গ্রামবাসী বৃন্দ, যারা আমার রাধা গোবিন্দে, যারা আমার গৌর নিতাই রাতুল চরণ আশ্রয় গ্রহণ করেছেন, তাহাদের সবাকার চরণে রইল আমার কোটি কোটি দণ্ড। তারপরে জানাই, এখানে যত সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণব আছেন, তাহাদের রাতুল চরণে রইল আমার ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। তারপরে জানাই মাগো, আমি আমার পিতামাতার চরণে আমি আমার পিতামাতার চরণে, আমার শিক্ষা গুরু দীক্ষা গুরুর রাতুল চরণে রইল আমার ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। তারপরে যাদের কথা না বললে বাবা সব থেকে বড় ভুল হবে, সব থেকে বড় অপরাধ হবে, যাদের উদ্যোগে, যাদের ঐকান্তিক প্রচেষ্টায় আজকের মহানাম যজ্ঞানুষ্ঠান। ললিতা বেড়া মায়ের নাম, সুজয় বেড়া, পম্পা বেড়া, অপর্ণা বেড়া, শ্রাবন্তী বেড়া, যাদের উদ্যোগে, যাদের ঐকান্তিক প্রচেষ্টায় আজকের ডিহিবেড়িয়া এই যে আজকে হরিনাম সংকীর্তনের আয়োজন করেছেন যারা, যাদের উদ্যোগে আজকের এমন ভক্ত পদধূলা হরিনাম সংকীর্তনের আয়োজন হচ্ছে, কীর্তন জগতে সর্বকনিষ্ঠতম কীর্তনিয়া হয়ে আমি moumita ghosh আমার সম্প্রদায়ের তরফ থেকে তাদের চরণে সর্বাঙ্গে জানালাম কোটি কোটি দণ্ডবত প্রণাম। আর যারা আমার থেকে বয়সে ছোট তাদের জন্য রইল বাবা আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। যেন প্রত্যেকটা পরিবার এইরকম কৃষ্ণ চরণে মনমতি যেন থাকে। কারণ কীর্তনের প্রারম্ভে বাবা আমার মনে হয়, আমার বিচারে, কারোর বিচারে নয়, আমার বিচারে মনে হয় সবার আগে যাদের উদ্যোগে কীর্তন হয় তাদেরকে আগে প্রণাম দেওয়া উচিত। কেন বুঝতে হবে, জানতে হবে বাবা, এটা কলিযুগ। কলিযুগে যাগযজ্ঞ নয়, ব্রত পূজা নয়, ধ্যান তপস্যা নয়। কেউ যদি যজ্ঞ না করে, কেউ যদি উপবাস না করে, কেউ যদি বার ব্রত না করে, কেউ যদি পূজা অর্চনা যদি নাও করে, মহাপ্রভু বললেন কলির মানুষের অসুবিধা নাই, কিন্তু একটা জিনিস তাদেরকে করতে হবে কি? হরে নাম হরে নাম হরে নামৈব কেবল
কেবল
কলম নাস্তে বা নাস্তে বা নাস্তে বা গতির
গতির।
কলির মানুষের হরিনাম ছাড়া কোনো গতি নাই, কোনো গতি নাই, কোনো গতি নাই। একমাত্র ভব পারাপারের সম্বল হলো মা এই হরিনাম। আপনারা প্রশ্ন করবেন মৌমিতা, ও সবাই বলে যায়, যত যত কীর্তনিয়ার মুখে কীর্তন শুনি, যত ভাগবত পাঠকের মুখে ভাগবত শুনি, ওই একটাই কথা বলে, বলে হরিনাম করো, হরিনাম শোনো, হরিনাম বলো, ভগবানের জন্য একাদশী করো, ভগবানের জন্য চরণে তুলসী দাও, তুলসী গাছে জল দাও, ও ছাড়া আর কোনো কথা নেই। কিন্তু মাইরা, এই যে কীর্তনিয়ারা আমরা বলে যাচ্ছি হরিনাম ছাড়া কলির মানুষের কোনো রাস্তা নেই। ভালো করে একটু বিচার করে দেখেন তো বাস্তবে কীর্তন শুনতে বসেছেন, ওই জায়গাটা বড় ধন্যাতি ধন্য জায়গা। কারণ এই জায়গাটা আপনারা দেখছেন মা উঁচু জায়গা, কিন্তু আদৌ নয়। আপনাদের জায়গাটা উঁচু, এই জায়গাটা নিচু। কেন? নববিধা ভক্তির মধ্যে আগেই তো বলছে শ্রবণ।
তাহলে আগে আপনাদের জায়গা, পরে কিন্তু এই জায়গাটা। তাহলে ওই জায়গাতে বসে বাবা ঠিক ঠিক যদি ভগবানের নাম শোনার মতো শোনা যায়, আমরাও বাবা মহারাজ পরীক্ষিতের মতো আমাদেরও গৌর গোবিন্দ কৃপা হয়ে যায়। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল তাহলে ওই জায়গাটা ধন্যাতি ধন্য জায়গা, কোনো আজে বাজে জায়গা নয়।
হরি বল।
আর মনে করো না মা, এটা আপনাদের এই যে টিভি বেরিয়া, এটা কোনো সাধারণ জায়গা এখন নয়। এই যতক্ষণ হরিনাম হয়নি, খোল করতালে ধ্বনি হয়নি, ততক্ষণ বাবা আলাদা জায়গা ছিল, কিন্তু এটাই নবদ্বীপ, এটাই এখন বৃন্দাবন। কেন? ভক্ত পদধূলা আছে এখানে, বৃন্দা দেবী আছে এখানে, খোল করতালের ধ্বনি আছে। তাহলে এটা তো মিথ্যা নয়। তাহলে এই জায়গাতে বসে বাবা একটু কীর্তন শুনতে গেলে অনুভব করতে হবে, বিচার করতে হবে। এই যে কীর্তনিয়ারা বলে যাচ্ছে বাবা হরিনাম ছাড়া মানুষের কোনো রাস্তা নাই। ভালো করে দেখেন তো মা, বিচার করে রাস্তা আছে? যদি থাকতো বাবা, যে যত বড় ধনী হোক না কেন, যার যত টাকা থাকুক না কেন, যার যত পয়সা থাকুক না কেন, শেষের দিনে মনে রেখে কেউ তোমার আপন নয়। এইটা যে যত তাড়াতাড়ি জানতে পারবে বাবা, তত তাড়াতাড়ি তার লাভ হবে। কেউ তোমার আপন নয়, যতই বলো না কেন, ছেলে আমার, মেয়ে আমার, জায়গায় আমার, জমি আমার, বৈভব আমার, বন্ধু আমার, কিন্তু মনে রেখো ভাই, এ জগতে কেহ কারোর না। যেমন এসেছো খালি হাতে, তুমি যাবে খালি হাতে। তোমার শেষের দিনে সঙ্গীর সাথী কেহ হবে না। যেমন এসেছিলে তুমি হাতে কিছু নিয়ে আসোনি, আর যেদিন তুমি মায়ামোহ সংসার ছেড়ে চলে যাবে, সেদিনও কিন্তু তুমি কিছু নিয়ে যাবে না, সাথে যাবে শুধু তোমার কর্মফল। এই যে কতজন ভক্তরা আজকের এই দামোদর ব্রত আমরা পালন করছি, কতজন ভক্ত দামোদর মাসে আমরা ভগবানের চরণে দীপদান করছি, কতজন ভক্ত আমরা এই দামোদর মাসে নিরামিষ আহার করছি, কতজন ভক্ত আমরা সাধু সঙ্গ করলাম, কতজন ভক্ত আমরা ভক্ত সঙ্গ করলাম, কতজন ভক্ত আমরা একাদশী উপবাস পালন করি। আর কারা কারা বা ভগবানের একনিষ্ঠ ভক্ত, এই ভালো ভালো কর্মগুলো তোমার সাথে যাবে। আর কতদিন তুমি মহৎ কাজের সঙ্গে যুক্ত আছো, ধর্ম কাজে যুক্ত আছো, এই ভালো ভালো কর্ম তোমার সাথ দেবে, আর কেউ তোমার সাথ দেবে না। তবে মা, আমি মৌমিতা একটা গ্যারান্টি দিতে পারি, আর একজন তোমার সাথে যাবে। সে কে জানো? জানি না আপনাদের এই যে ঢিবেরিয়াতে নিয়ম আছে কিনা, এটা হাওড়া জেলা তো? বেশ, তাহলে হাওড়া জেলাতে নিয়ম আছে কিনা জানা নেই, তবে আমার ডায়মন্ড হারবার এলাকায় নিয়ম আছে মা। মানুষ মরে গেলে সাথে কিছু দাও বা না দাও, দুটো জিনিস ভাড়া করতে হবে, সে বড় লোক হোক আর গরিব হোক, একটা হলো খোল আর একটা হলো করতাল।
আর পিছনে বাজবে বলো হরি বলো হরি কিংবা আপনাদের ডিহিবেরিয়াতে বাজে, এখানে বাজে?
হরি বল হরি বল।
আচ্ছা মা, এই জায়গাটা এবার একটু বিচার করে। ঠাকুর বিসর্জন করতে যখন যাই বড় বড় ডিজে ডিজে বক্স বাজে, বাজে না? তাহলে যেদিন আমাদের দেহ বিসর্জন হবে সেদিন কি একটা ডিজে বক্স বাজিয়ে বাজিয়ে গেলে হতো না? নিশ্চয়ই হতো। তাহলে হচ্ছে না কেন? এই জায়গায় চৈতন্য মহাপ্রভু শিক্ষা দিলেন, ওরে কলির জ্ঞানন্দজি, ভালো করে পিছনের দিকে তাকিয়ে দেখ, যেমন এসেছিস একা যাচ্ছিস একা, তাহলে সাথে যাচ্ছে কি? এই হরি নামে যাবে যা। আমাদের পচা দেখো দেখো যাবে
যেদিনে তুমি
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল।
যেদিনে তুমি ভাব
হরি বল হরি বল।
ভব পারে পাটে যাবে,
সেই দিন সেই দিন নামে যাবে আমার এই পচা দেহ ও দেহ যাবে।
ও ভাই, সেদিন সঙ্গের সাথী তোমার কেহ হবে না।
যেদিনে খাঁচা ছেড়ে প্রাণ পাখি চলে যাবে,
ওরে এলি একা, তুই ভব ছেড়ে যাবি একা,
শুধু আপন আপন করে মন,
তোদের কৃষ্ণ ভজন হলো না ভাই,
কৃষ্ণ বলব বলি ভবে না,
তাই তো সময় থাকিতে জানাই রে ভাই,
বলে আর বলা হইব না হয়,
তুমি জানো আমার চরণে ছাড়া করো না হে,
শুধু এ জন্মে নয় জন্মে জন্মে
তোমার ওই চরণে আমি সব সপিলাম।
আমার দেহ মন প্রাণ জীবন যৌবন,
দয়ায় আমার কেশ ধরে টেনে নিও,
তুমি বাবা পারের কান্ডারি।
আমি তোমার ছাড়া আর জানি না,
বলে মায়া মাঝে আছি পড়ি,
তুমি যেন চরণে ছাড়া করো না হে।
তুমি পারের কর্তা ডাকি
একবার হরি ভজন করে রে ভাই, নিতাই গৌর হরি
প্রেমানন্দে হরি প্রেমানন্দে হরি বলে নামে যাবে যা, এই পচা দেহ যাবে।
আস্তে।